বিসমিল্লাহির রহমান রাহিম। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাহিরে প্রিয় আমার ইউটিউব পরিবারের সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজ সকালে উঠেই উঠানে ঝাড়ু দিচ্ছি, মাটি ধুলো শুকনো পাতা সব পরিষ্কার করে নিচ্ছি। এই ঝাড়ু দেওয়া শব্দটার মধ্যেও যেন একরকম শান্তি আছে, যেন শুধু উঠান না, আমার মনের ভিতরটাও একটু একটু করে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এই যে তোমাদের কাছে দেখাচ্ছি, এইটা হচ্ছে মধু। আমার বাবার বাসায় বছরে প্রায় অধিকাংশ সময় জুড়ে এই মধু থাকে। আজকেও এরকম একটা মৌচাক কাটছিল, আর এইটা থেকে কত সুন্দর মধু সংরক্ষণ হয়েছে। সামনে রমজান, এই পবিত্র মাসটা আসার আগেই আমি চাই আমার ঘরটা পরিষ্কার থাকুক, আর তার চেয়ে বেশি চাই আমার মনটা পরিষ্কার থাকুক। কারণ পরিষ্কার ঘরে যেমন শান্তি থাকে, পরিষ্কার মনে তার চেয়েও বেশি শান্তি থাকে। আজকের এই ভ্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব রোজার আগে কিভাবে আমি ঘর গোছাচ্ছি এবং কিভাবে চেষ্টা করছি মনটাকেও গোছাতে। রমজান এই নামটা শুনলেই বুকের ভিতরে কেমন যেন ভালো লাগা কাজ করে, একটা পবিত্র অনুভূতি। রমজান শুধু না খেয়ে থাকার নাম না, রমজান মানে নিজের ভিতরের মানুষটাকে নতুন করে গড়া। কত রমজান চলে গেছে আমাদের জীবন থেকে, কিন্তু আমরা কি বদলাতে পেরেছি? এই প্রশ্নটা আমি নিজেকেই করি। ঘর গোছানো মানে শুধু নিজের জিনিসপত্র গোছানো না, ঘর গোছানো মানে নিজের জীবনের এলোমেলো দিকগুলোও একটু ঠিক করা। কাপড়গুলো সকালে পরিষ্কার করে দিয়েছিলাম, এখন অনেক সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। রমজান মাসে ঘরটা যেমন পরিপাটি থাকবে, ইনশাল্লাহ আল্লাহর কাছে প্রার্থনা করি আমার মনটাও যেন এমন সুন্দর পরিপাটি রাখতে পারি, আমিন। কাজ করতে করতে অনেক স্মৃতি মনে পড়ে যায়, কত না বলা কষ্ট, কত হাসি, কত না পাওয়ার গল্প।
কিন্তু সব কিছুর মাঝেও আল্লাহ আমাদের বাঁচিয়ে রেখেছেন, এটা সবচেয়ে বড় নিয়ামত। আমরা অনেক সময় মানুষের দোষ দেখি, কিন্তু নিজের দোষ দেখি না। রমজানের আগে নিজেকে প্রশ্ন করা দরকার, আমি কি ঠিক মতো নামাজ পড়েছি? আমি কি বাবা মার কথা মতো জীবন চালাতে পেরেছি? আমি কি কখনো কাউকে কষ্ট দিয়েছি? আমি কি কাউকে ঠকিয়েছি? এই প্রশ্নগুলো করলে মনটা একটু নরম হয়ে যায়। মন গোছানো সবচেয়ে কঠিন কাজ। ঘর একদিনই গোছানো যায়, কিন্তু মন গোছাতে গেলে অনেক ধৈর্য। আমাদের সবার বুকের ভিতরে কিছু না বলা কষ্ট আছে। আজ আমি আল্লাহর কাছে দোয়া করছি, হে আল্লাহ, আমাদের সবার জানা অজানা গুনাহ মাফ করে দিন, আমাদের অন্তরটা পরিষ্কার করে দিন, আমাদের সবাইকে ভালো মানুষ বানিয়ে দিন, আমিন। রমজানের জন্য আমি ছোট্ট একটা তালিকা বানিয়েছি। সময় মতো নামাজ আদায় করব, প্রতিদিন কোরআন তেলাওয়াত করব, মিথ্যা কথা বলবো না, কারো সাথে খারাপ ব্যবহার করব না। আমরা পারফেক্ট না, কিন্তু চেষ্টা করি, এটাই অনেক। অনেকেই ভাবে এবাদত মানে শুধু জায়নামাজে বসা, কিন্তু সংসারের কাজও এবাদত, যদি নিয়ত থাকে আল্লাহকে খুশি করার। স্বামীকে হাসি মুখে খাবার দেওয়া, সন্তানের যত্ন নেওয়া, বাবা মায়ের সেবা করা সবই এবাদত। আজ আমি নিজের জন্য আর তোমাদের সবার জন্য দোয়া করছি, হে আল্লাহ, যাদের জীবনে কষ্ট আছে তাদের কষ্ট দূর করে দিন, যাদের সংসারে অভাব আছে তাদের রিজিক বাড়িয়ে দিন, যাদের মনে শান্তি নেই তাদের মনে শান্তি দান করো। প্রিয় বন্ধুরা, এই রমজান হোক আমাদের জীবনে মোড় ঘোরানো রমজান। ভুল করলে ফিরে আসব, পাপ করলে তওবা করব, কারণ আল্লাহর রহমতের দরজা সব সময় খোলা। জীবনে আমরা কোনো না কোনো পরীক্ষার ভিতর দিয়ে যাচ্ছি। কারো পরীক্ষা অভাব দিয়ে, কারো পরীক্ষা অসুস্থতা দিয়ে, কারো পরীক্ষা প্রিয় মানুষ হারানোর কষ্ট দিয়ে। কিন্তু আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই বেশি পরীক্ষা করেন। এই পরীক্ষাগুলো আমাদের ভাঙার জন্য না, এই পরীক্ষাগুলো আমাদের গড়ার জন্য।
অনেক সময় আমরা হতাশ হয়ে বলি, আর পারছি না আল্লাহ। কিন্তু আল্লাহ বলেন, আমার বান্দা, আমি আছি। আমরা হয়তো নিজের চোখে কোনো রাস্তা দেখি না, কিন্তু আল্লাহ এমন রাস্তা খুলে দেন যেটা আমরা কল্পনাও করিনি। অনেক মানুষ আছে যাদের বাহিরে হাসি কিন্তু ভিতরে কান্না। আমরা কারো বুকের ভিতরে যুদ্ধটা দেখি না। তাই কাউকে ছোট করা নয়, কাউকে অপমান করা নয়, কারণ আমরা জানি না যে মানুষটা কোন কষ্ট নিয়ে বেঁচে আছে। রমজান আমাদের শেখায়, নরম হও, দয়ালু হও, ক্ষমা করো। ক্ষমা করলে ছোট হয় না, ক্ষমা করলে বড় হয়। আজ আমি নিজেকে বলেছি, হে সাদিয়া, তুমি কষ্ট পেয়েছ, কিন্তু কাউকে কষ্ট দিও না। তুমি ঠকেছ, কিন্তু কাউকে ঠকিও না, কারণ আল্লাহ সব দেখেন। যে চুপচাপ সহ্য করে, আল্লাহ তার জন্য বড় কিছু জমা করে রাখেন। আমরা অনেক সময় ভাবি আমাদের দোয়া কবুল হয় না, কিন্তু আল্লাহ তিনভাবে দোয়া কবুল করেন। কখনো সাথে সাথে, কখনো দেরিতে, কখনো তার চেয়েও ভালো কিছু দিয়ে। তাই দোয়া করা ছাড়বে না। রমজান হলো দোয়ার মাস। এই মাসে চাইতে কৃপণতা করো না। নিজের জন্য চাইবে, পরিবারের জন্য চাইবে, পুরা উম্মাহর জন্য চাইবে। আজ আমি দোয়া করছি, হে আল্লাহ, আমাদের ভবিষ্যৎকে সুন্দর করে দিন, আমাদের সন্তানদের নেক বানান, আমাদের ঘরের বরকত দান করুন, আমাদের কবরের জীবন সহজ করে দিন। প্রিয় দর্শক, আমরা জানি না আগামী রমজান পাব কি না, তাই এই রমজানকে জীবনের সেরা রমজান বানাই। আজ থেকেই প্রস্তুতি নেই, আজ থেকেই বদলানোর চেষ্টা করি। প্রিয় আমার ইউটিউব পরিবার, এই রমজান হোক আমাদের জীবনে সবচেয়ে সুন্দর রমজান। হয়তো আমাদের জীবন নিখুঁত না, হয়তো আমাদের ঘরে সব সময় সুখ নেই, হয়তো আমাদের চোখে অনেক অশ্রু জমে থাকে, কিন্তু আমাদের আল্লাহ আছেন। আর আল্লাহ থাকলে কোনো কিছুই অসম্ভব না। ভুল করলে আমরা তওবা করব, পাপ করলে আমরা ফিরে আসব, তবু হাল ছাড়ব না, কারণ আল্লাহর রহমতের দরজা সব সময় খোলা। আজ যদি মনটা ভারী লাগে, আজ যদি নিজেকে খারাপ মানুষ মনে হয়, তবু আল্লাহর কাছে যাও। আল্লাহ কখনো কাউরে ফিরে দেন না। আল্লাহ কখনো বলেন না তুমি আসো না। তিনি বলেন, আমার বান্দা তুমি আসো। এই কথাটাই আমাদের সবচেয়ে বড় আশা। তোমাদের সবার জন্য আমার অফুরন্ত দোয়া, আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ অবস্থায় রমজান পর্যন্ত পৌঁছে দেন, রমজান জুড়ে ইবাদত করার তৌফিক দেন, রমজান শেষে আমাদের সবাইকে ক্ষমা করে দেন। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করে জানায়ও মতামত। আর নতুন কোনো ভাইয়াপু যদি আমার পরিবারে যুক্ত হয়ে থাকো, ভিডিওটা ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিও, যেন এমন নতুন ভিডিও মিস না করো।